ওয়াজ করাও বালা কথা, কিন্তু সাবধান করে দিবা যারা ওয়াজর এলাউন্স করে জানুনি দে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার লগে আছেন আপনারা দেখতে পাইতরা মুফতি আনোয়ার উদ্দিন সাহাব। এখন তার কাছে আমার একটা প্রশ্ন হইয়া থাকলো যে বর্তমানে ওয়াজর সিজন চলে আর হর মসজিদও বর্তমানে ওয়াজ করা নিয়র, এর মাঝে গিয়ে দেখা যায় যে কিছু মেসাব অকল ওলা দাওয়াত দেওয়া হয় যারা আসলে কয়েকদিন মাদ্রাসাত পড়েছেন বা পুরা টাইটেল ফাঁস করতে পারছেন না, এরা কিছু জিনিস সমাজের মাঝে হইয়া পরে দেখা যায় যে ইটা লইয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা এমনি হোক একটা বিতর্কর সৃষ্টি হয়ে যায় বা সমাজও মানছে ভুল একটা মেসেজ পাইলে। এই সম্বন্ধে হুজুরের কাছে আমার একটা জিনিস জানবার আছে, আপনারাও লগে জানবা যে এরারে দি নিয়া ওয়াজ করানিটা কিতা ঠিক নি বা এরারে ওয়াজও দাওয়াত দেওয়াটা কিতা ঠিক আছে নি, এই সম্বন্ধে হুজুরে কিতা কইতে চান।
আলহামদুলিল্লাহ, বহুত সুন্দর প্রশ্ন। ইলা প্রশ্ন মানুষ কম করে, এখানে বুঝবার কথা। কিতাবও লেখতরা লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইউফতিনা ইলা আখির, যারা ইফতার কিতাব পড়িছে তারা হইতে পারবো, জায়েজও নাই হালালও নাই, যারা পূর্ণ শিক্ষা নাই। আর নিজেও দেখতে পাই কোনো সময় নিজেরও খারাপ লাগে যে ওলা আলিমকল দাওয়াত দেন একমাত্র তারা সুরে দি চাইয়া, তারা আওয়াজে দি চাইয়া, তারা কণ্ঠে দি চাইয়া, যে মানুষের তারার আওয়াজ শুনলে মানুষ জমইন আর পরে কালেকশন করেন। কিন্তু হদিস আল্লাহ নবী ফরমাইতরা ইন্নামাল আমালু বিন্নিয়াত, হর নেকির খাম নিয়তর উপরে দারমাদার। এক নম্বর বর্তমানে যেটা ওয়াজ দেখ দেখ হিসাবে এটা কোনো মানুষ নসিহত করবার লাগে ওয়াজ করা যান না, একমাত্র মসজিদের একটা ক্যাপিটাল বা একটা উন্নতির লাগিয়া করেন। ইলা যদি কারো নিয়ত থাকে তো করবা না। আর ওয়াজ দাওয়াত দিবা পূর্ণ আলিম চাইয়া যে কোন জায়গা পড়িছন, বেদাতি না দা না আমরা দেওবন্দি না আমরা পন্থী, ওলা মানুষ চাইয়া ওয়াজ দাওয়াত দেওয়া কিতাবে কয়। কারণ নিজেরও খারাপ লাগে কোনো সময় ওলা নিজে শুনতে পাই যে একটা কোনো দিন কোনো কিতাবও হদিসও তারিখও দেখছি না, শুনছিও না কোনো আকাবির কাছ থাকিয়া তারা বয়ান করিয়া বইন যে একটা নবীর শানও বয়ান করিলেন যে একটা একবারে বেয়াদবি চরণ চরণ সীমাত পৌঁছে গিয়া। গতিকে আমার তরফ থেকে জবাব হিসাবে কইয়ার প্রত্যেক মহল্লার অভ্যর্থনা কমিটির যারা ওয়াজ করেন তারা খেয়াল করবা যে ওয়াইজ আনবা ঠিক ওয়াজ করা কোয়া, আর নিয়ত রাখতা যে আমার হামসায়ার মানুষ হেদায়ত হইতা যে ওয়াজের দ্বারা, আর এই আলিম হইতা পূর্ণ আলিম হইতা, চাই লেন তাহক সুর তাহক বা না তাহক। আর কোরআন হদিসটি যে কথা খোয়া হয় এই কথা সুরের দরকার নাই। আমরা দেখছি বহুত বাসন্তী হজরতে আমরা সামনে ওয়াজ করছেন, কোনো সুর নাই কোনটা নাই, এর থেকে বড় বলি তো আমরা আসামও নাই, কিন্তু তার কোনো সুর আসলো না।
গতিকে এটা জায়জ নাই। আর এটা করার পরে বহুত মানুষ গুমরা হয়। গতিকে লাগবা সোয়াবর কামও হইব গুনার কাম, আর যারা করবা এরা গুনার বাগি হইবা কিয়ামত পর্যন্ত। আরেকটা কথা এর মধ্যে রয়েছে, ওয়াজ করাও বালা কথা, কিন্তু সাবধান করে দিবা যারা ওয়াজর এলাউন্স করে জাননি দেয়। প্রায় শোনা যায় যে এশার সময় মানুষের নমাজ পড়িতরা আজান হইছে, প্রত্যেক মহল্লার বা আমরা এই অঞ্চলের খাস করিয়া উদালি অঞ্চলের হোক বা যে কোনো অঞ্চল, উদালি অঞ্চলের কথা কই আর যে সাত থেকে আটটার ভিতরে এশার নমাজ পড়া হয়, কিন্তু ঠিক নমাজের সময়ও তারা অ্যালাউন্স করেন, যার কারণে নমাজ পড়া যায় না। কোনো আম মুক্ত দিয়ে কয় জানে কয় এগুলো মারবার খাম। আর মসজিদ তো প্রায় সড়কের দ্বারাও থাকে বা চাইরালির দ্বারাও থাকে, আর চাইরালিত গায়ে এমন কোয়া কইন তারা নমাজ তো দূরের কথা, তারা হরিতা বা তালেবা দিছইন বা যুবকসকল দিছইন, যারা দিবা কইয়া দিবা যে নমাজের রক্ত আইলে কমপক্ষেও এক ঘন্টা এলাউন্স করবা না, বাকি সারা রাত এলাউন্স করুক কোনো অসুবিধা নাই। কারণ এটা এলাউন্সে মসজিদের কিমান দশ পনেরো মিনিট মানুষের নমাজ পড়িলা, প্রত্যেক গাঁৱত নমাজি মানুষ সকল আছেন বাড়িত, তারা নমাজ ওলা ডিস্টার্ব হয়, যেহেতু আমরা আলিম হওয়ার পরে মুখে দিয়ে কেরাত পার হয় না, আর এত আম মানুষ তারা পড়তে পারতো না। জাননি যে তারা ওয়াজর এবার যে নমাজও ডিস্টার্ব হর, যার কারণে গুণা কবিরা হওয়ার, যে জাননী গুণা কবিরা হয় এই জাননীর দ্বারা মানুষ কি বলতে হেদায়ত হইব। গতিকে এইবার আপনারা খুব লক্ষ্য করবা, খালি ওয়াজর জাননী নাই, খাস করে অন্য অন্য জাননীও আছে, খেলর জাননীও আছে, প্রত্যেকে খেয়াল করবা যাতে মুসলমান এলাকাত নমাজের সময় জাননী বা এলাউন্স করতে সময় খুব সাবধানে করবা।
ভাই সকল, আজকের ভিডিওটা আপনারা বেশ বেশ করে শেয়ার মারবা আর এই জিনিসগুলো সবরে জানার সুযোগ করে দিবা যে আজানোর সময় বা এর থেকে লইয়া আরো এক ঘন্টা পর্যন্ত যাতে অ্যালাউন্স করা না হয় আর কি। খাস করিয়া ওয়াজর হোক বা কিছু সময় দেখা যায় যে আমরা গাঁৱত খেয়েও মারা মরা যাওয়ার বাদে আমরা অ্যালাউন্স করি, এরপরে খেলাধুলা আছে, বহুত জিনিস আছে, ইটাত আমরা অ্যালাউন্স না করবার লাগিয়া এশার সময় মাগরিবর সময় আপনারা বেজান দেখবা যে অ্যালাউন্স শোনা যায়, যার কারণে এই ভিডিওটা আপনারা শেয়ার শেয়ার মারিয়া সবরে জানার সুযোগ করে দিবা।
সামাজিক।
আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কমেন্টও জানাইবা। আসসালামু আলাইকুম।